হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতায় কর্মযোগে বলছে পঁয়ত্রিশ নম্বর শ্লোকে যে স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তমরূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। তাহলে স্বধর্ম যদি আমাদের কষ্টকর হয় তবুও ভালো, কিন্তু পরধর্ম পরধর্ম যদি আমাদের মানে ভালো লাগে তবুও আমাদের করা কখনো উচিত নয়। তাৎপর্য হচ্ছে পরধর্ম পরিত্যাগ করে সম্পূর্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে স্বধর্ম আচরণ করাই মানুষের কর্তব্য। তাহলে পরধর্ম হচ্ছে ভয়াবহ, নিজ ধর্ম কষ্টকর হলেও শ্রেয়। জরা প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্ম ধর্মাচরণগুলি মানুষের দেহ মনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে। তাহলে এই যে জড়জগতের যে কর্মগুলি আছে, তাহলে এগুলো শাস্ত্রসম্মতভাবে সেই ধর্ম অনুসরণ ধর্ম অনুসারেই তাহলে মানবদেহের কর্ম কিন্তু নির্ধারিত হয়েছে। শাস্ত্র শাস্ত্রের বাইরে কিন্তু কখনো এগুলো হয়নি। সদ্গুরু যে আদেশ দেন তাই হচ্ছে পারমার্থিক কর্তব্য। এই কর্তব্য সম্পাদন করার মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবা করে থাকি। তাহলে সদ্গুরু যেভাবে শাস্ত্রসম্মতভাবে আদেশ করেন, নির্দেশ করেন, সেইভাবেই কিন্তু জীবের কর্ম করতে হয়। কিন্তু জাগতিক অথবা পারমার্থিক যাই হোক না কেন, অন্যের ধর্ম অনুসরণ অপেক্ষা মৃত্যুকাল পর্যন্ত স্বধর্মে নিষ্ঠাবান থাকা প্রত্যেকের একান্ত কর্তব্য। তাহলে এই যে আমাদের জীবন থাকা পর্যন্ত, মানে মৃত্যু পর্যন্ত আমাদের নিজের নিজের স্বধর্ম। এখানে স্বধর্ম বলতে কি, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা বর্ণের একটা করে স্বধর্ম আছে। পিতার স্বধর্ম আছে, পুত্রের স্বধর্ম আছে, মাতার স্বধর্ম আছে, হুম আবার রাজার স্বধর্ম আছে, ব্রাহ্মণের স্বধর্ম আছে, ক্ষত্রিয়ের স্বধর্ম আছে, বৈশ্যের স্বধর্ম আছে, শূদ্রের। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা বর্ণের প্রত্যেকটা কিন্তু তাহলে মানুষের এইভাবে স্বধর্মগুলো পালন করতে হয়। পিতার স্বধর্ম হচ্ছে কি? পুত্র সন্তানাদি সংসার প্রতিপালন করা। পুত্রের স্বধর্ম আছে কি? যে গুরুজন ব্যক্তি পিতামাতার সেবা করা, তাকে ভক্তি করা, শ্রদ্ধা করা, তাদের অনুশাসন মেনে চলা। তাহলে আর ব্রাহ্মণের স্বধর্ম হচ্ছে কি? কে ধর্ম করবে না করবে সেটা দেখে ব্রাহ্মণের ধর্ম বা কখনো বেদ গায়ত্রী পাঠ ছেড়ে দেওয়া, এটা ব্রাহ্মণের স্বধর্ম নয়। তাহলে ব্রাহ্মণের স্বধর্ম হচ্ছে আপনি বেদ গায়ত্রী পাঠ করবেন, আপনি নিজের ব্রহ্মচর্য পালন করবেন, আপনি তার স্বধর্ম এইভাবে ঠিক রেখে জীবজগৎকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তাহলে ক্ষত্রিয়ের স্বধর্ম হচ্ছে শুধু কূটনীতি নয়, ক্ষত্রিয়ের স্বধর্ম হচ্ছে রাজনীতি, যুদ্ধবিদ এবং সেই ধর্মনীতি অনুসারে যেভাবে রাজনীতি মানে যুদ্ধবিদ, সেটা সংসার জগতে সেটা সংগ্রাম করতে হবে, সেটা সেই রাজনীতি সেই ধর্মনীতি খাটিয়ে সেই বুদ্ধি সহকারে সংসার কিভাবে পরিচালনা করা যায় সেই রাজনীতি করতে হবে। কিন্তু আমি যদি সেই ক্ষত্রিয়ের জায়গায় সেই মনের কূটনীতি নিয়ে, হিংসে নিয়ে আমি যদি রাজনীতি করি, এটা রাজনীতি নয়। রাজনীতি মতে বলতে রাজার সেই স্বীকৃতি, সেই রাজার সেই ধর্মনীতিকেই বলছে রাজনীতি। হুম তাহলে সেই রাজনীতি যদি সেই রাজার যদি নীতি ভালো না হয়, এই জন্য বলছে রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়। তাহলে যে রাজ্যের রাজা ভালো নয় সে রাজ্যে কখনো প্রজা সুখী হতে পারে না। আজকে দেখেন ভারতের প্রধানমন্ত্রী একজন মানে নরেন্দ্র মোদী, হরে কৃষ্ণ।